আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি সবার পছন্দের Sajika Gaun নিয়ে। প্রিমিয়াম সেঞ্চুরি প্রিন্ট দিয়ে মেক করা এই গাউনের প্রতিটি প্রিন্ট অনেক বেশি সুন্দর, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। প্রথমে আমি যে প্রিন্টটা দেখাবো সেইটা হচ্ছে একটু ব্ল্যাক, সাথে হচ্ছে মিক্স ফ্লাওয়ার আছে। খুবই সুন্দর এই প্রিন্টটি কিন্তু আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। সামার উইন্টার সব সিজনে ইজিলি ক্যারি করতে পারবেন। ফ্রন্টে হচ্ছে হাই নেক পাচ্ছেন, আর এই সাইডে হচ্ছে বাটনগুলো খুবই সুন্দর করে অ্যাডজাস্ট করা আছে। এখানে আমরা ফিতা দিয়েছি, ফিতা দিয়ে হচ্ছে আপনারা বডি অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই গাউনের স্পেশালিটি হচ্ছে হাতার মধ্যে, পরার পরে কিন্তু হাতাটা খুবই ফ্লাফি হয়ে থাকবে। কুচি হাতা দিয়েছি আমরা এই সাইডে, ঠিক আছে, এরকম করে কুচি হাতা দিয়েছি, পরার পর আরো বেশি ফুলে থাকবে। পুরোটা হাতাই হচ্ছে খুবই সুন্দর। হাতার এই পাশে হচ্ছে আপনারা বাটন পাচ্ছেন। এই সাইডের এই হাতাটার জন্যই হচ্ছে এই গাউনটা আরো বেশি ক্লাসি লাগে, খুবই স্ট্যান্ডার্ড লাগে। প্রাইস খুবই রিজনেবল থাকছে, হাই নেক পাচ্ছেন আর ঘের কিন্তু এনাফ আছে। যারা হচ্ছে শুধুমাত্র গাউনটি পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1490 টাকা। আর যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1790 টাকা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। তারপরে যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে আরও বেশি সুন্দর। এটা হচ্ছে মোটামুটি সি গ্রিন কালারের মধ্যে হবে, সাথে রেড আছে, পিঙ্ক আছে, কম্বিনেশন করা সুন্দর এই প্রিন্টটিও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ফ্রন্টে হচ্ছে এরকম বাটন দেওয়ার পর আমরা হচ্ছে ফিতা দিয়ে দিয়েছি বডিটা অ্যাডজাস্ট করার জন্য। আপনারা কিন্তু লং পাচ্ছেন 50 থেকে 58 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে, যার যার সাইজ অনুযায়ী হচ্ছে পারচেস করে ফেলবেন। হাই নেক পাচ্ছেন। আর হাতাটা একটু দেখেন, হাতাটা এত বেশি সুন্দর, পরার পরে হচ্ছে আরো বেশি ক্লাসি লাগবে। এখনকার সময় হচ্ছে এই হাতাগুলো কিন্তু খুব বেশি স্ট্যান্ডার্ড লাগে পরলে। প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস আসবে মাত্র 1790 টাকা। তারপরে যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে আরো বেশি সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রিন্ট করা আছে। দুইটা কালারের কম্বিনেশন এই প্রিন্টটি জাস্ট ওয়াও হয়েছে। ঘের দেখতে পাচ্ছেন, পরার পরে এনাফ ঘের আছে। গাউনে কিন্তু নর্মালি এত ঘের থাকে না, যদি আমরা অনলাইন থেকে পারচেস করি একটু সন্দেহ থাকে, বাট ফ্যাশন ডট থেকে হচ্ছে আপনারা সুন্দর এই অনেক বেশি ঘের সহ আবায়াগুলো কিন্তু পারচেস করতে পারবেন। ফ্রন্টে হচ্ছে এরকম বাটন আছে, ঠিক আছে। আর এই গাউনগুলি হচ্ছে আপনারা সামার উইন্টার সব সিজনে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। হাতাটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। আর ওভারঅল এই গাউনে কিন্তু ঘের এনাফ আছে, ঠিক আছে, সামনে এবং পিছনে সমান থাকছে, ঘের এনাফ আছে, সামনে হচ্ছে ফিতা আছে বডি অ্যাডজাস্ট করার জন্য। তাই যার ভালো লাগবে মিস না করে দ্রুত পারচেস করবেন। এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই কম থাকে, ঠিক আছে, এত প্রিমিয়াম এবং সফট, আপনারা হচ্ছে অগ্রিম টাকা ছাড়া হাতে নিয়ে কিন্তু চেক করে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিক্স করা একটি প্রিন্ট, খুবই সুন্দর এই প্রিন্ট। হাতাটা একটু দেখাচ্ছি, হাতার এই সাইডে হচ্ছে বাটন পাচ্ছেন আপনারা, পরার পরে খুবই সুন্দর লাগবে। আর এই সাইডটাতে হচ্ছে হাতাটা এরকম কুচি হয়ে থাকবে, খুব বেশি সুন্দর লাগবে। দুইটা পাশে হচ্ছে আমরা এরকম কুচি হাতা দিয়েছি, ঠিক আছে, ঘের এনাফ আছে। প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা। যার ভালো লাগবে দ্রুত হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তারপরে দেখাচ্ছি এই প্রিন্টটা, এটা হচ্ছে মোটামুটি ফরেস্ট টাইপের প্রিন্ট হবে, একটা কাছাকাছি, খুব বেশি সুন্দর। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, গ্রিনিশ টাইপের কালার আসবে, ফ্রন্টে হচ্ছে বাটন আছে, হাই নেক পাচ্ছেন। আর হাতাটা হচ্ছে খুবই সুন্দর, হাতাটাই হচ্ছে এটার স্পেশালিটি। আপনারা হচ্ছে হাতার এই সাইডে কিন্তু বাটন পাচ্ছেন। এত সুন্দর, এত বেশি ঘের আছে, পরার পরে খুব বেশি ক্লাসি লাগবে। এগুলোর সাথে হচ্ছে আপনারা যে কোনো হিজাব কিন্তু ম্যাচিং করে ক্যারি করতে পারবেন। তারপরে দেখাচ্ছি আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুব বেশি সুন্দর, ফ্রন্টে এরকম বাটন আছে। আর বাটনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। হাই নেক পাচ্ছেন, হাতাটা হচ্ছে এরকম হবে, হাতার নিচে কিন্তু আমরা হচ্ছে বাটন দিয়ে দিয়েছি, পরার পরে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। সামনে হচ্ছে ফিতা থাকছে বডিটা অ্যাডজাস্ট করার জন্য, ঘের কিন্তু এনাফ আছে। যার ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার, লং এবং বডি সাইজ দিয়ে কিন্তু দ্রুত ইনবক্স করতে হবে। এইটা হচ্ছে আরো বেশি সুন্দর, এটা একটু বয়েলড অলিভ কালার টাইপের হবে, খুবই সুন্দর, কাছাকাছি আরো বেশি সুন্দর, একটু গোল্ডেন একটা ভাইব দেয়, পরার পরে খুবই সুন্দর লাগে। এটার সাথে হচ্ছে আপনারা চাইলে কলিজা কালারের হিজাবটা হচ্ছে মিক্স করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। ফ্রন্টের বাটনগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট করা আছে, প্রত্যেকটা কিন্তু শো বাটন থাকছে, ঠিক আছে? শো বাটন এগুলো হচ্ছে আপনারা খুলতে পারবেন। এই যে খুলে দেখাচ্ছি, পারফেক্টলি হচ্ছে ইম্পোর্টেড করে লাগানো আছে বাটনগুলো। আর হাতার সাইডটা হচ্ছে এরকম কুচি করা আছে, পরার পরে হাতাটা খুবই সুন্দর লাগবে। ঘের কিন্তু এনাফ আছে, নর্মালি এই গাউনগুলোতে হচ্ছে এত ঘের থাকে না, বাট ফ্যাশন ডটে হচ্ছে আপনারা অনেক বেশি ঘের পাচ্ছেন। কোমরের এই সাইডটা হচ্ছে আমরা কুচি দিয়ে দিয়েছি, পরার পরে হচ্ছে খুবই সুন্দর লাগবে দেখতে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করতে হবে। প্রতিটি প্রিন্ট কিন্তু খুব বেশি সুন্দর, আপনারা হচ্ছে যেটাই পছন্দ হবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর আমার পরাটা হচ্ছে কাছাকাছি মোটামুটি মেরুন কালারের মতো হবে। প্রাইস কিন্তু রিজনেবল থাকছে মাত্র 1490 টাকা। যার ভালো লাগবে সুন্দর এই গাউনগুলো হচ্ছে পারচেস করে ফেলবেন। ওভারঅল হচ্ছে ঘের এনাফ আছে, প্রতিটি গাউনে কিন্তু আপনারা এনাফ ঘের পাচ্ছেন, ঠিক আছে? আর ফ্যাব্রিক হচ্ছে সেঞ্চুরি প্রিন্ট হবে, সেঞ্চুরি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকগুলো হচ্ছে সামার উইন্টার সব জায়গায় হচ্ছে ইজিলি ক্যারি করা যাবে, ঠিক আছে? তারপরে দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে আরো বেশি সুন্দর, কাছাকাছি কিন্তু কালারটা আরো বেশি সুন্দর হবে। ভিডিওতে যদি একটু ডিফারেন্ট লাগে আমরা হচ্ছে পিকচার সেন্ড করে দিব, আর আপনারা তো চেক করে নিতেই পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রিন্টটা হচ্ছে আরো বেশি সুন্দর। লং হচ্ছে আপনারা ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন, বডিও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে মোট বিল থেকে 500 টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, তাহলেই হচ্ছে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো আপনার সাইজ অনুযায়ী বানিয়ে পাঠিয়ে দিব। যার ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই যে প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। সুন্দর এই সাজিকা গাউনের প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস আসবে মাত্র 1790 টাকা। এত রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র ফ্যাশন ডটে, ঠিক আছে? আপনারা হচ্ছে চেক করে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।